আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Sohag Al Noman, Chitra gold jewellery থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে একটা বিয়ের সেট দেখাচ্ছি। বিয়ের সেটটা ক্রয় করছে আমাদের আরমান ভাই। উনি বিয়ের জন্য একটু সিম্পলের মধ্যে একটু ভালো কাজের গর্জিয়াস একটা সেট ক্রয় করলো। তো এটার ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেবো, প্লাস আজকের কত করে গ্রাম চলতেছে সব কিছু বিস্তারিত তুলে ধরবো। পাশাপাশি সুমন ভাইয়ের সাথে, আরমান ভাইয়ের সাথে আরেকজন আসছে সাইফুল ভাই। সাইফুল ভাইও এক জোড়া চুড়ি নিয়েছে, দুইটা আংটি এবং এক জোড়া পায়েল, পায়েল অর্থাৎ এক জোড়া নুপুর ক্রয় করেছে, এক জোড়া চুড়ি। ও সাইফুল ভাই থেকেও কত রাখছে বিস্তারিত তুলে ধরবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আশা করি যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, এই যে আমি আগে শুরু করি এই নেকলেসটা, নেকলেসটার ওজন হচ্ছে, সরি আগে শুরু করি আংটিটা দিয়ে। আংটিটা হচ্ছে দুই গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, আনা হিসাবে প্রায় চার আনা। এটা একশো এক দিনার পাঁচশো কুয়েতি দিনার, একশো এক দিনার পাঁচশো পয়সাতে বাংলাদেশি টাকা চল্লিশ হাজার ছয়শো টাকা। এটা আবারও বলি, এটা হচ্ছে প্রায় চার আনা, এটা একশো এক দিনার আসছে কুয়েতি দিনার, বাংলাদেশি টাকা চল্লিশ হাজার ছয়শো আসছে। গ্রাম অনুযায়ী আসছে দুই গ্রাম আটশো চল্লিশ, প্রায় তিন গ্রাম। আর নেকলেসটার ওজন হচ্ছে সাড়ে ষোলো গ্রাম, বড়ি হিসাবে হচ্ছে এক বড়ি সাড়ে ছয় আনা, সাড়ে ষোলো গ্রাম, এক বড়ি সাড়ে ছয় আনা। এটা হচ্ছে কুয়েতি দিনারে পাঁচশো ছিয়াশি দিনার পাঁচশো পয়সা, পাঁচশো ছিয়াশি দিনার পাঁচশো পয়সা। এটা বাংলাদেশি টাকা হচ্ছে দুই লক্ষ ছয়ত্রিশ হাজার ছয়শো টাকা। বন্ধুরা, এটা হচ্ছে এক ভরি সাড়ে ছয় আনা, সাড়ে ষোলো গ্রাম, পাঁচশো ছিয়াশি দিনার কুয়েতি দিনার, বাংলাদেশি টাকা দুই লক্ষ ছয়ত্রিশ হাজার ছয়শো টাকা। সাথে কানের জিনিসটা মেসিং করে দিয়েছি, অসাধারণ একটা কানের জিনিস। কানের জিনিসটার ওজন হচ্ছে মাত্র সোয়া চার গ্রাম, চার গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, আনা হিসাবে প্রায় ছয় আনা। কুয়েতি দিনারে আসছে একশো একান্ন দিনার, একশো একান্ন দিনারে ষাট হাজার চারশো টাকা। তো বন্ধুরা, এখানে পুরো সেটটার ওজন হচ্ছে সাড়ে তেইশ গ্রাম, তেইশ গ্রাম পাঁচশো আশি। তো তেইশ গ্রাম পাঁচশো আশিতে দুই ভরি, দুই ভরি আধা আনা, দুই ভরি হাফ আনা অর্থাৎ আধা আনা, দুই ভরি আধা আনা। এখানে প্রাইস রাখছি বাইরে থেকে আটশো উনচল্লিশ দিনার, বাংলাদেশি টাকা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বন্ধুরা, এখানে আড়াই পার্সেন্ট প্রণোদনা ধরলে হয়তো তিন লক্ষ ছেচল্লিশ হাজার টাকা, আর আড়াই দোনা আড়াই পার্সেন্ট প্রণোদনা হিসাব না করলে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দুই ভরি আদানা পেয়ে গেছে। আবারও বলি, সাড়ে তেইশ গ্রাম, সাড়ে তেইশ গ্রাম, তেইশ গ্রাম পাঁচশো আশি, দুই ভরি আধা আনা, আটশো উনচল্লিশ দিনার, আটশো উনচল্লিশ দিনারে তিন তিন লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। এই হচ্ছে আমাদের আরমান ভাইয়ের হিসাব। এই হচ্ছে আরেকটা সাইফুল ভাই। সাইফুল ভাইও আমার এলাকার মানুষ, আমাদের নাঙ্গলকোট থানার। তো সাইফুল ভাই এই ছুরিটা ক্রয় করেছে কার জন্য জানি না, সাইফুল ভাই কার জন্য? ও, মায়ের জন্য, মাশাল্লাহ, মায়ের জন্য অনেক সলিড ছুরি দিয়েছি, বাঁকা হবে না, অনেক মজবুত ছুরি দিয়েছি। এগুলোর মধ্যে দুবাই স্টাম্প দেওয়া নয়শো ষোলো, আর এটাও কলকাতা মডেল বন্ধুরা, কিন্তু স্টাম্প হচ্ছে দুবাই নাইন ওয়ান সিক্স। এটা তো দুবাই নাইন ওয়ান সিক্স, এটা মায়ের জন্য নিছে। এই ছুরিটার ওজন হচ্ছে এক ভরি সাড়ে তেরো আনা, এক ভরি সাড়ে তেরো আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে সাড়ে একুশ গ্রাম। হ্যাঁ, সাড়ে একুশ গ্রাম হচ্ছে, সাড়ে একুশ গ্রাম হচ্ছে ছুরির ওজন, এক ভরি সাড়ে তেরো আনা। এটা কুয়েতি দিনারে আসছে সাতশো পঞ্চান্ন দিনার, সাতশো পঞ্চান্ন দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে তিন লাখ দুই হাজার দুইশো টাকা। আর সাথে উনি একটা নুপুর নিয়েছে ওনার মেয়ের জন্য, নিউ ব্রন, এক মাস না এক মাস চলে না সাইফুল, দশ মাস, সরি দশ মাস চলে। তবে এটা একটু বড় হবে, উনি বলতেছে বড় হলে পড়তে পারবে। নুপুর নিচে এক জোড়া, এই নুপুরের ওজন হচ্ছে, নুপুরটা হচ্ছে সাড়ে দশ আনা, কুয়েতি দিনারে দুইশো বাহাত্তর দিনার পাঁচশো রাখছি, বাংলাদেশি টাকা এক লাখ ন হাজার। আর এই নুপুরটার ওজন হচ্ছে সাত গ্রাম ছয়শো আশি, সাড়ে দশ আনা, দুইশো বাহাত্তর দিনার পাঁচশো কুয়েতি দিনার এক লাখ ন হাজার টাকা বাংলা টাকা। সাথে উনি দুইটা ছোটোর মধ্যে আংটি নিছে, আংটি দুটোটার ওজন হচ্ছে মাত্র সাড়ে তিন গ্রাম, আংটি দুটোটার ওজন হচ্ছে মাত্র সাড়ে তিন গ্রাম, বাংলাদেশি আনা হিসেবে পাঁচ আনা। এখানে কুয়েতে একশো সাতাশ দিনের আসছে, বাংলাদেশি টাকা একান্ন হাজার টাকা আসছে। এগুলো দেখেন দুইটা মিলি সাড়ে তিন গ্রাম, দুইটা মিলি সাড়ে তিন গ্রাম, দুই গ্রাম থেকেও কম এক একটা, বাংলাদেশি পাঁচ আনা। এখানে কুয়েতি একশো সাতান্ন, একশো সাতাশ দিনে বাংলাদেশি একান্ন হাজার। তো উনি এই দুইটা আংটি এবং এক জোড়া, এক জোড়া ছুরি এবং এক, এক জোড়া নুপুর সব মিলিয়ে ওনার হচ্ছে, ওনার হচ্ছে মোট হচ্ছে এগারোশো পঞ্চান্ন দিনার। বন্ধুরা এগারোশো পঞ্চান্ন দিনের, এগারোশো পঞ্চান্ন দিনারে চার লক্ষ বাষট্টি হাজার টাকা। এখানে চার লক্ষ বাষট্টি হাজার টাকার এগুলো নিল। আরও আরও একটা রিং দেখতেছে, রিংটা দেবো, এটা সিম্পল একটা রিং। এই রিংটা খুব সুন্দর, মাত্র দুই গ্রাম, মাত্র দুই গ্রামের তুর্কির রিং, অসাধারণ। তো এই সেটগুলো ক্রয় করেছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আসলে বেশি দূরে যাব না। এই হচ্ছে আমাদের আরমান ভাই, উনি হচ্ছে আমাদের পাত্র, আমরা দোয়া করি যাতে একটা সুপাত্রী পায়। আর এই হচ্ছে আমাদের এলাকার সাইফুল ভাই, সাইফুল ভাই ওনার মায়ের জন্য ছুরি নিছে, আংটি নিছে এবং মেয়ের জন্য এক জোড়া নুপুর নিছে। তো সাইফুল ভাই সংক্ষেপে বলবো, আপনারা খুশি আছেন?
ইনশাল্লাহ অনেক ভালো
প্রাইস এবং ডিজাইনে পছন্দ হয়েছে? আরমান ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আরমান ভাই তো পাত্র, লজ্জা পাচ্ছে, অসুবিধা নাই, দোয়া করি আরমান ভাইয়ের জন্য। আপনারাও আসবেন বন্ধুরা। আমার দোকানটা হচ্ছে কুয়েত সিটি ওয়াতানিয়া মার্কেট, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। ভিডিওটা লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। নতুন দেখে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।